জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরার বিধায়ক কি বলছেন একেবারে দেখুন।
গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসবাদীদের দ্বারা যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার বদলা নিতে, সোজা কথা, পাকিস্তান যাতে সন্ত্রাসীদের প্রতি মদত যে কোনো বন্ধ করে তার উপরে চাপ সৃষ্টি করতে গতকাল রাতে আমাদের ভারতীয় বাহিনীর তরফ থেকে সেখানে খুবই সফলপূর্ণ সফলতার সাথে হামলা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে জাতীয় এবং আন্তর্জাতিক মিডিয়ায় তার ফুটেজ সারা পৃথিবী দেখেছে। আমাদের পার্টির পলিট ব্যুরো ইতিমধ্যে এই ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সিপিআইএম এর বিধায়ক জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরার, তিনি সরাসরি পাকিস্তান এবং ভারত প্রসঙ্গে একেবারে রীতিমতো।